অনুষ্ঠান বাড়ির চিকেন পকোড়া। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি অনুষ্ঠান বাড়িতে চিকেন পকোড়া, চিকেন কেমন করে ম্যারিনেশন করা হয়। তো দেখুন, প্রথমে চিকেনটা আমরা ভালো করে ভিনেগার দিয়ে জলে চুবিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, তারপরে এটা ভালো করে ছেঁকে তুলে নিয়েছি। এরপরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এরপরে এটাকে বেসন, ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এটা তেল গরম হয়ে গেলে এটাকে গরম তেলে ফ্রাই করব। তো এরকমভাবে বাড়িতে চিকেন পকোড়া বানাবেন, দেখবেন খুব ভালোভাবে খেতে। আর চিকেন পকোড়া সত্যি খুব ভালো হয় এরকমভাবে বানালে। আর একটা কথা সবাই মাথায় রাখবেন, চিকেন পকোড়া কিন্তু ডবল ফ্রাই করতে হবে। প্রথমবার ফ্রাই করলে কিন্তু হালকা কাঁচা থাকতে পারে। তাই সবাইকে বলবো, চিকেন পকোড়া যখন ভাজবেন প্রথমে একবার ভেজে তুলে রাখবেন, যখন খাবেন তখন আর একবার ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে ভাবটা থাকবে। আর যদি পারেন ডিমের পুটিং দিয়ে ডবল ফ্রাই করতে, তাহলে তো কোনো কথাই হবে না, তাহলে তো সেই হবে। তো ডিমের পুটিংটা করবেন, ডিম।